তৃণমূল কংগ্রেসের বর্তমান যে পরিস্থিতি, শুধু অঞ্চল সভাপতিরা এদের কাছ থেকে ছেড়ে যাবে এরকমই নয়, বীরভূমের মানুষ, রামপুরহাট বিধানসভার মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর থাকবে না। তাই অঞ্চল সভাপতিরা মত প্রকাশ করেছে। বিধায়ক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির চেয়ারম্যানের কাছে লিখিতভাবে বলেছে, আমরা আর অঞ্চল সভাপতি থাকতে চাই না। কারণ আশিস ব্যানার্জি মোহাম্মদ বাজারের ছটা অঞ্চলের দিকে কোনোদিন আসেননি, কোনো উন্নয়ন হয়নি, কিছু দেখেনি। তাই আশিস ব্যানার্জির কাছ থেকে এলাকার মানুষ সরে যেতে চাইছে। এখন তৃণমূল কংগ্রেসের সঙ্গেও রামপুরহাট বিধানসভার মানুষ সরে যেতে চাইছে। গতকালকে রামপুরহাটে তৃণমূলের একুশে জুলাইয়ের সমর্থনের মিছিল ছিল, হাতে গোনা কয়েকটা লোক নিয়ে মিছিল হয়েছে। তৃণমূলের কোর কমিটির সকল নেতাই ছিল মোটামুটিভাবে। মুখ রক্ষার জন্য বক্তব্য রাখতে গিয়ে বলেছে বৃষ্টির জন্য মানুষ আসতে পারেনি, অথচ সিউড়িতে বৃষ্টিকে উপেক্ষা করে হাজারে হাজারে মানুষ সিউড়ির রাস্তায় রাজপথে হেঁটেছে। তৃণমূল কংগ্রেসের সঙ্গে কেউ থাকতে চাইছে না এই সময়। ভাইজান দায়িত্ব নিয়েছে একুশে জুলাই কলকাতা ভরানোর জন্য, আর ভাইজানের উদ্যোগে ব্লক সভাপতিদের পঞ্চাশ হাজার টাকা করে উপঢৌকন দেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। তারা বাস করবে ব্লকে ব্লকে কুড়িখানা করে বাস, বাস প্রতি পনেরো হাজার টাকা, অনেক কথা শোনা যাচ্ছে। এইভাবে পয়সা দিয়ে মজুর দিয়ে কলকাতা ভরা যায়, কিন্তু মানুষের মন ভরা যাবে না। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।